আপনি কি গেমিং পারফরম্যান্স ওয়ালা একটি ডিভাইস খুঁজছেন? জি, আপনার জন্য থাকছে জিটি থার্টি। স্মুথনেস পারফরমেন্স নিয়ে আসছে এই ডিভাইসটি। তাহলে আজই ক্রয় করুন এই ডিভাইসটি সহজ কিস্তির মাধ্যমে। পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তি সুবিধা উপভোগ করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি লিটন, ইনফিনিক্স অফিসিয়াল আউটলেট থেকে বলছি। আজকে একটি মডেল দেখাবো আপনাদেরকে এবং আমি নিজেই আনবক্স করে দেখাবো যে এই মডেলটার সাথে আপনারা কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন এবং ডিজাইনটা কেমন, সেটা নিয়েও আজকে আমরা কথা বলবো। তো শুরুতেই আমি আনবক্স করে ফেলি এবং দেখতে থাকুন এই বক্সের মধ্যে কি কি অ্যাক্সেসরিজ আপনারা পাচ্ছেন। আজকে কিন্তু বিশেষ উপহার থাকবে এই ভিডিওটাতে। আপনার ভিডিওটা স্কিপ না করে সরাসরি ভিডিওটার সাথে থাকুন। তো আমি শুরু থেকেই যদি আপনাদেরকে দেখাই, জিটি থার্টি যে বিশেষ কিছু আপনার স্পেশাল গুণ আছে, যেগুলো হচ্ছে গিয়ে গেমিং পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু সব থেকে সেরা একটা ফোন জিটি থার্টি সিরিজ। আমি এখন আনবক্স করেছি জিটি থার্টিটা। এটা আমি ব্লু কালারটা আনবক্স করেছি। দেখুন, ব্লু কালারটা চমৎকার একটা কালার এবং শাইনিং কালার কিন্তু এটা। আপনি হাতে যখন নেবেন হ্যান্ড ফিলটা খুব ভালো আসবে আপনার। এবং এই ডিভাইসটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো এমএজ এর লং লাস্টিং ব্যাটারি পেয়ে যাচ্ছেন এটাতে। তাছাড়া রয়েছে one point five K AMOLED display, পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এই ডিভাইসটাতে থাকতেছে। আর চার্জার ওয়াট তো বললে আরো বেশি মাথা ঘুরিয়ে যাবে আপনাদের। ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু এই ডিভাইসটাতে থাকতেছে এবং এটাতে কিন্তু কনসোল লেভেলের কন্ট্রোল দেওয়া আছে। যারা হচ্ছে ফ্রি ফায়ার কিংবা পাবজি গেম খেলে থাকেন, তারা কিন্তু এই কনসোল লেভেলের কন্ট্রোলের যে সুবিধাটা আছে তারা বেশি কিন্তু উপভোগ করতে পারবে। এটা স্পেশালি গেমিং এডিশন। আর যারা হচ্ছে গিয়ে গেম খেলতে চান না কিংবা হচ্ছে গিয়ে অনেকে ভাবেন যে আমি তো গেম খেলবো না, দূর এই ফোনটা নিয়ে কি করব, তাদের উদ্দেশ্য করে বলি, যারা গেম খেলেন তাদের জন্য যে মডেলটা তা নয়, সবার জন্য কিন্তু এই মডেলটা। আপনারা চাইলে গেমিং পারফরমেন্স দিক দিয়েও উপভোগ করতে পারবেন, চাইলে ন্যাচারাল ইউজের ক্ষেত্রেও আপনারা ইউজ করতে পারবেন। এটার ক্যামেরা কিন্তু থাকতেছে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা থাকতেছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা। তার পাশাপাশি মেকানিক্যাল লাইটিং ওয়েব সিস্টেম দেওয়া আছে, পিছনে লাইট জ্বলে। হ্যাঁ, এটাও কিন্তু দেখতে খুব অসাধারণ একটা বিষয়। এছাড়াও এই ডিভাইসটাতে ডুয়েল স্পিকার থাকতেছে। যারা সং শোনেন কিংবা মুভি দেখেন বা নাটক দেখেন, তারা স্মুথনেস যে সাউন্ডটা রয়েছে সেটা উপভোগ করতে পারবেন, কারণ দুইটা স্পিকার দুই পাশে থাকছে। আর এখন হচ্ছে এই বক্সের সাথে আপনারা কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন সেটা আপনাদেরকে সরাসরি দেখাই দিই। এখানে রয়েছে ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার এবং একটা কেবল পাচ্ছেন।
এই যে কেবলটা, ঠিক আছে। এবং এটার সাথে একটা প্রিমিয়াম ব্যাক কভার পাবেন, যে ব্যাক কভারটা আপনার বডিটাকে প্রোটেক্ট করবে খুব সুন্দরভাবে। এই যে সুন্দর একটা প্রোটেক্ট ব্যাক কভার পাচ্ছেন। এবং যারা হচ্ছে কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের বিষয়ে আসি। আমরা শুধু কিস্তিতে নয়, ক্যাশও দিয়ে থাকি। আর যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্য সুবিধাটা হচ্ছে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনারা সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবেন। এবং আরেকটা স্পেশালি আমাদের গিফট থাকতেছে জিটি থার্টি প্রো এবং জিটি থার্টির সাথে দশ হাজার এমএএইচ এর long lasting battery power bank officially পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের। এটার সাথে কিন্তু এটা গিফট থাকবে এবং আপনারা কিন্তু আমাদের আউটলেটেই কিন্তু আসলে এই সার্ভিসটি উপভোগ করতে পারবেন। আর যারা কিস্তিতে নিতে চান তাদের কি কি ডকুমেন্ট লাগবে তাদেরকে আবারও আমি মনে করিয়ে দেই। আপনাদের ভোটার আইডি কার্ড লাগবে অবশ্যই কালারটা, এবং আপনার পরিবারের ভোটার আইডি কার্ড লাগবে অবশ্যই সেটাও কালার। আর পরিবার হতে হবে আপনার মা বাবা ভাই বোন কিংবা ওয়াইফ। আর অবশ্যই আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, যে বিকাশটা আপনার নামে রেজিস্ট্রেশন করা। তাহলে এই তিনটা ডকুমেন্ট হলেই কিন্তু আমাদের মতিঝিল আউটলেটে এসে এই সার্ভিসটি উপভোগ করতে পারবেন। আর অবশ্যই যারা নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে চলে আসুন। আমি সবসময় আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি এবং দিব। আর যারা নিতে চান অবশ্যই আপনারা তো জানেন ডকুমেন্টের ক্ষেত্রে মানে এলোমেলো হলে হয় না, অবশ্যই কল করে আসবেন আমাদের আউটলেটে। আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিব। আর যারা দেখতেছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পেজ থেকে দেখতেছেন তারাও একটু ফলো করে সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।